নমস্কার। গোটা পশ্চিম বাংলায় 294টি যে বিধানসভা সিট আছে, এই 294টি বিধানসভা সিট একদিকে আর নন্দীগ্রাম বিধানসভা সিটটি একদিকে। কারণ গোটা পশ্চিম বাংলার উপর এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রটি হাই ভোল্টেজ বিধানসভা কেন্দ্র। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে 2026-এ যে পশ্চিম বাংলায় ভোট হবে, সেই পশ্চিম বাংলায় ভোটের মধ্যে এই নন্দীগ্রাম বিধানসভাটি কোন দল এই আসনটি দখল করতে পারে, বিজেপিকে ধরে রাখতে পারবে না তৃণমূল কংগ্রেস থাবা বসাবে। আজকের এই রিপোর্টে আপনারা কিন্তু সত্যি একটা আভাস নিজেও পেয়ে যাবেন। তো সর্বপ্রথমে আপনাকে বলি, এই নন্দীগ্রাম বিধানসভাটি সমীক্ষা করার আগে 2011 সাল থেকে যে পশ্চিমবাংলায় ভোট হয়েছে সেই ভোটগুলির একটু যদি আমরা সমীকরণে আসি তাহলে কিন্তু একটা স্পষ্ট আভাস আমরা পেয়ে যাব। তো দেখুন, 2011 সালে প্রথমবার যখন পশ্চিমবাংলায় পালা বদল হয়, বাম কংগ্রেসকে হারিয়ে তৃণমূল কংগ্রেস যখন পশ্চিমবাংলায় প্রথমবারের জন্য এন্ট্রি করেন, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের ফিরোজা বিবি 1,03,300টি ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস, মন দিয়ে শুনবেন। তারপরে সিপিএমের পরমানন্দ ভারতী তিনি ভোট পেয়েছিলেন 59,660টি। এবার কিন্তু বিজেপি ভাই তৃতীয় স্থানে। 2011 সালে বিজেপি একদম তৃতীয় স্থানে ছিল। বিমল কুমার দাস 5,813টি ভোট পেয়েছিলেন। ভাবতে পারছেন, 2011 সালে বিজেপির এই অবস্থা ছিল। তৃণমূলের 61%, সিপিএমের 35% এবং বিজেপির মাত্র 1.72% ভোট শেয়ার ছিল 2011 সালে। তারপর দেখুন ধীরে ধীরে কিভাবে সমীকরণটা চেঞ্জ হয়েছে, বিজেপির উত্থানটা এখান থেকে কিভাবে শুরু হয়েছে। তারপর আসি 2016 সাল, প্রথমবারের জন্য রাজ্যের বর্তমান যে বিরোধী নেতা আছে শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় নামে। কোন দল থেকে? তৃণমূল কংগ্রেস থেকে প্রথমবারের জন্য প্রতিদ্বন্দ্বিতায় নামে শুভেন্দু অধিকারী, ঘরের ছেলে, পূর্ব মেদিনীপুরের ছেলে। এবার শুভেন্দু অধিকারী 1,34,623টি ভোট পায়, যা আগের ভোটের থেকে প্রায় অনেক গুণ বেশি। ঠিক আছে, 2011 সালে 43,640 ভোটের লিড ছিল কার? তৃণমূলের। এবার দেখুন 2016 সালে সিপিএমের আব্দুল কবির 53,393টি ভোট পেয়েছিলেন। বিজেপি এখানে ভোট পেয়েছিলেন 10,713টি, মানে 5 বছরে বিজেপির 5,000-এর মতো ভোট কিন্তু বেড়েছে 2016 সালে। এবার দেখুন যে শুভেন্দু অধিকারী 67% ভোট শেয়ার পান। ঠিক আছে, ফিরোজা বিবি 61% পেয়েছিলেন, শুভেন্দু অধিকারী এক ধাপ এগিয়ে 67.20% ভোট শেয়ার। আর সিপিএমের ভোট শেয়ার 35% থেকে কমে হয় 26.70%, আর বিজেপির ভোট পার্সেন্টেজ হয় 5%। 2011 সালে 1% ছিল, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে 2016 সালে বিজেপি গুটি গুটি পায়ে 5% কিন্তু ভাই ভোট শেয়ার তুলে নেয়। এখান থেকে বিজেপির উত্থানটা কিন্তু শুরু হয়। দাদা ভার্সেস দিদি একটা পশ্চিমবাংলায় স্লোগান তৈরি হয়েছিল, গোটা বাংলায় কিন্তু পাখির চোখ ছিল যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী কাটে কি টক্কর ছিল ভাই। যে কোনো সমীক্ষাতেই কিন্তু আভাস পাওয়া যাচ্ছিল যে সমানে সমানে টক্কর, কি হবে সেটা বলা যাবে না। কিন্তু ভোট বাক্সের দিন একটি আমরা বিকল্প ঘটনা অনেকগুলি আমরা দেখতে পেয়েছিলাম 2021 সালে রেজাল্টের দিন। এক সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জয়ী বলে ঘোষণা করা হয়। টিভিতে আমরা নিউজে দেখলাম যে মমতা ব্যানার্জি কিছু ভোটের বিনিময়ে জয়ী হয়েছেন, কিন্তু কিছুক্ষণ পর আবার নিউজ আসে যে মমতা ব্যানার্জি পিছিয়ে, শুভেন্দু অধিকারী জয়ী হয়েছেন। তো দেখুন 2021 সালের রিপোর্টটা বিজেপি থেকে দাঁড় হয়েছিলেন শুভেন্দু অধিকারী, তিনি ভোট পেয়েছিলেন 1,10,764টি ভোট। কত শতাংশ? 48.49%। এবার দেখবেন খেলাটা, 48.49% বিজেপির ভোট শেয়ার শুভেন্দু অধিকারীর, আর তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী বলে কথা, ঠিক আছে, মমতা ব্যানার্জি ভোট পেলেন 1,08,808টি, যেটা হচ্ছে 47.64%। আর সিপিএমের মীনাক্ষী মুখার্জি তিনি ভোট পেলেন 6,267, মানে 2.74%। এবার মজার বিষয় হচ্ছে দেখুন, শুভেন্দু অধিকারীর ভোট শেয়ার হচ্ছে 48.49%, তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার 47.64% আর সিপিএমের ভোট শেয়ার 2.74%। মানে 2016 সালে যেখানে বিজেপি 81,230 ভোটের লিড ছিল তৃণমূল কংগ্রেস, আর বিজেপি মাত্র ভোট পেয়েছিলেন 10,000, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির শুভেন্দু অধিকারী যে খেলাটা করলেন 2021 সালে, বিজেপি সব থেকে এক নম্বর দল হয়ে উঠে আসলেন নন্দীগ্রামে। বিজেপি, যদিও বিজেপির যে জয়ের মার্জিনটা অনেকটাই কম, মাত্র 19,956টি ভোট, এটা একটা সামান্য ভোট বলে বিবেচিত হয়, তবুও কিন্তু 2016 সালে বিজেপির 5% ভোট শেয়ার থেকে 48.49% ভোট শেয়ার, সম্পূর্ণ ক্রেডিট কিন্তু রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। মানে শুভেন্দু অধিকারীর জন্য নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস আগ পূর্বেও ভালো ফল করেছেন এবং বর্তমানে তিনি বিজেপিতে যাওয়ার ফলে বিজেপির কিন্তু বর্তমানে ভালো ফল হচ্ছে এই নন্দীগ্রামে। এবার দেখুন আসল খেলাটা, তার মানে 2011 সালে সবার একটা ডাউট ছিল, সবাই লোডশেডিং, অমুক শেডিং, তমুক শেডিং অনেক কিছুই বলছিল, কিন্তু ভাই 2024 সালে তো কোনো লোডশেডিং হয়নি, কিছুই হয়নি। এবার তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে একটা জোর কদমের টক্কর ছিল 2024-এর লোকসভা ভোটে। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিধানসভায়, নন্দীগ্রাম বিধানসভায় খেলাটা দেখুন, 2024-এ তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,03,910টি, যেখানে 2021 সালে তৃণমূল ভোট পেয়েছিলেন 1,08,808টি। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস 2024-এ ভোট পান 1,03,910টি, আর বিজেপি যেখানে ভোট পেয়েছিলেন 2021 সালে 1,10,000, কিন্তু 2024-এ বিজেপি ভোট পায় 1,12,110টি, ঠিক আছে। আর সিপিএমের ভোটটা কিন্তু একটু ভাই বাড়ে, কারণ 2021 সালে 6,267টি ভোট পেয়েছিলেন সিপিএম, আর 2024 সালে সিপিএম 7,574টি ভোট পেয়েছেন। তার মানে এখান থেকে আমরা দেখতে পেলাম যে তুলনামূলকভাবে সব দলে সিপিএমেরও ভোট শতাংশ বেড়েছে, কিছু হলেও বেড়েছে, বিজেপিরও বেড়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার প্লাস ভোট পার্সেন্টেজটা এই নন্দীগ্রাম বিধানসভায় 2024 সালে ভাই তুলনামূলকভাবে কমেছে। এখানে এই নন্দীগ্রামে 8,200 ভোটের লিড আছে বিজেপি। এখানে কোনো কন্ট্রোভার্সি সেই সময় হয়নি, কোনো লোডশেডিংও হয়নি, কিন্তু চমকভাবে বিজেপি কিন্তু ভালো ফল করে 2024 সালে। ভাই যে দলেই ভালো ফল করুক সেই ভালোটাকে ভালো বলতেই হবে, ঠিক আছে, আর খারাপ বললে কিন্তু হবে না। এখানে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর প্রভাবটা পূর্বেও ছিল, কিন্তু বর্তমানে আছে। আপনার কি মনে হয়? আমার মনে হয় যে 2026 সালে যদি শুভেন্দু অধিকারী এই বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করে এবং রাজ্যের কোনো তৃণমূল কংগ্রেসের যদি মমতা ব্যানার্জি প্রতিদ্বন্দ্বিতা না নামে, তাহলে ভাই এই আসনটি বিজেপির পালে যাওয়ার সম্ভাবনা অনেকাংশ বেশি। আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আপনার মতামত জেনে অবশ্যই কিন্তু আমাদের শেয়ার করবেন। আবার দেখাবে একটি অন্য ভিডিওতে।